জারিন, দিকে তাকাও। আজকে আমরা কোন সংখ্যা বের করব?
জোড় সংখ্যা।
জোড় সংখ্যা। আচ্ছা ঠিক আছে, কিভাবে বের করতে হয় মিসকে শিখিয়ে দাও তো।
খুলে
করো।
1, 2, 3, 4, 5।
এরপর জোড়া করবো নাকি? করো।
জোড়া
মুছে ফেলো। আচ্ছা, তারপরে আবার,
জোড়া।
হ্যাঁ, আর জোড়া হবে?
না,
তাহলে এটা কি সংখ্যা?
ক্রস।
ক্রস। আচ্ছা,
কি রে?
এটা বিজোড় সংখ্যা নাকি?
ক্রস।
আচ্ছা দাও।
1, 2, 3, 4। জোড়া জোড়া। একটু নাই, ঠিক না, ঠিক না।
তাহলে এখানে জোড় কোনটা বিজোড় কোনটা বলো তো আমাকে।
জোড়টা বিজোড়টা।
এটা জোড়। আবার ভালো করে দেখো কোনটা জোড়।
বিজোড় জোড়
উপরেরটা বিজোড় আর নিচেটা, তাহলে আমরা বিজোড় কোনটাকে বলবো?
জোড়
5কে বিজোড় বলবো, আর 4কে কি বলবো? জোড় সংখ্যা বলবো।
জোড়।
ঠিক আছে, ওকে, আসো।